আমরা ঐক্যবদ্ধ থাকি। কোনো
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাটুলী ইউনিয়ন জাতীয়তাবাদী মহিলা দলের দ্বিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, দেশের মানুষ দীর্ঘদিন ধরে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। আওয়ামী লীগের দালালেরা মানুষের ভোটাধিকার হরণ করেছিল। তিনি বলেন, এবার ভোট হবে উৎসব মুখর পরিবেশে, তাই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে মিলে দেশ ও জাতির উন্নয়নে ধানের শীষে ভোট দিতে হবে।
বিগত সরকারের আমলে তিনবার জাতীয় নির্বাচন হয়েছে, আমরা কিন্তু ভোট দিতে পারি নাই। আমরা ভোট কেন্দ্রে গিয়েছি, কিন্তু আমাদেরকে শুনতে হয়েছে যে আপনার ভোটটা হয়ে গেছে। জিজ্ঞেস করলে বলতো কে দিয়েছে, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, এরা ভোট দিয়ে দিয়েছে। দিনের ভোট রাতে হয়েছে। তো এইবার যে 2026 সালের 12ই ফেব্রুয়ারি, 5 অথবা 12, দুই ডেটের যে কোনো এক ডেটে ইলেকশন হবে, যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে কিন্তু আপনাদের ভোট আপনাদেরকেই দিতে হবে। এবারের ভোট কিন্তু ঈদের মতো হবে, উৎসব মুখর। আপনারা সকালে নাস্তা টাস্তা করে সবাইকে নিয়ে 9টা থেকে 12টার ভিতর ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আমাদের নেত্রী, তিন তিনবারের মা বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করবেন।
আখতারুল আলম ফারুক বলেন, বিগত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশে কোনো উন্নয়ন করেনি। উপজেলার রাস্তাঘাটের অবস্থা একেবারেই বেহাল। বলে, নির্বাচিত হয়ে সংসদে যেতে পারলে রাস্তাঘাটের উন্নয়ন সহ স্কুল মাদ্রাসার উন্নয়ন নিশ্চিত করা হবে।
আপনারা যদি সঠিক ব্যক্তিকে ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠাতে পারেন, তাহলে এই যে আমাদের আসিম ইউনিয়নের যে সমস্ত কাজকাম আজকে 17 বৎসর যাবৎ হচ্ছে না, রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোথাও কোনো অনুদান আসতেছে না, সেই কাজগুলি হয়তো বা আমরা সম্পূর্ণ করতে পারবো।
ফুলবাড়ী উপজেলা মহিলা দলের সভাপতি ও দক্ষিণ জেলা মহিলা দলের সহ সভাপতি ফাহসিনা হক লিডার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান শিকদার, মাহবুবুল আলম সেলিম সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক তাসলিমা নাসরিন হেলেন। সম্মেলনে আছিম পাটুলী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক মহিলা দলের কর্মী সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন।
সম্মানিত সভাপতি, যার আয়োজনে, যার আহ্বানে।